কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশে সহিংসতার জন্য বিএনপি ও জামায়াত শিবিরকে দায়ী করছে সরকার। এমন পরিস্থিতিতে জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধে চোদ্দ দলের নেতারা একমত হয়েছেন বলে জানিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ।
জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধে একমত হয়েছে চোদ্দ দল, এমনটাই জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
জামাত শিবিরের কাছেই হার মেনতে হলো আওয়ামী লীগের, ধরা খেলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি পরাস্ত হয়েছে জামাতের কাছে, শিবিরের কাছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা পুরো দেখবেন আর অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করি।
শিবিরের কাছেই হার মেনতে হলো আওয়ামী লীগের, ধরা খেলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি পরাস্ত হয়েছে জামাতের কাছে, শিবিরের কাছে? এটা এখন বাংলাদেশের কৃষক থেকে শুরু করে ছাত্র, শিক্ষক, সমগ্র নাগরিকদের একটি কমন প্রশ্ন। আপনারা জানেন যে জামাত শিবিরকে আওয়ামী লীগ এমন ভয় পায়, বাঘের মতো ভয় পায় যে কোন সময় এসে তারা আবার তাদের সকল এই অট্টালিকার উপরে আঘাত হেনে তাদের ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দেয়। জামাত শিবিরকে ভয় পাওয়ার রাজনীতি আওয়ামী লীগের আজকের নতুন নয়। আপনারা নিশ্চয়ই জানেন এই জামাত এবং শিবিরকে নিয়ে আওয়ামী লীগ বিভিন্ন সময় প্রোপাগান্ডা করছে এবং তাদের বিরুদ্ধে কথা বলছে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে। এর অন্যতম কারণ হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন, কোনো ব্যক্তি যদি কারোর সাথে একসাথে কাজ করার সুযোগ পায় তাহলে কিন্তু তার যোগ্যতা, সক্ষমতা সম্পর্কে তাদের জ্ঞান হয়। এই জামাত শিবির সম্পর্কে আওয়ামী লীগ কিন্তু জ্ঞান অর্জন করেছে সেই উনিশশো চুরানব্বই সালের সময় থেকেই, এর আগেও করেছে। বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন করতে গিয়ে যখন বাংলাদেশে সাকসেসফুল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজি হয়ে দিয়েছিলেন, সেই সময় কিন্তু জামাতের রূপরেখায় তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন হয়েছিল। আওয়ামী লীগ তখন জামাতের কাছে সামান্য ছোট্ট একটু ছাত্রর মতো ছিলেন, মানে স্টুডেন্ট। জামাত যেভাবে হুকুম দিতেন আওয়ামী লীগ সেভাবে কাজ করতেন। সেই সময় আওয়ামী লীগ জামাতকে চিনেছে, বুঝেছে এবং তাদের দক্ষতা সম্পর্কে জ্ঞান অর্জন করেছে। কিন্তু সেই জামাতই যখন এই ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে এবং আওয়ামী লীগকে বাংলাদেশের বর্তমান প্রজন্মের কাছে শত্রু মনে করছে, দেশের মানুষের কল্যাণে আওয়ামী লীগের সকল অপতৎপরতার বিরুদ্ধে জামাত গর্জে উঠছে, তখনই আওয়ামী লীগ চিরচেনা রূপে ফিরে এসেছে। আওয়ামী লীগ মনে করছে যে জামাত আসলেই সক্ষম, জামাত চাইলে অনেক কিছু হয়, শিবিরের ছেলেরা দেশপ্রেমিক, তারা চাইলে আমাদের গদি নড়বড়ে করে দিতে পারে। এই কারণেই দু হাজার তেরো সাল থেকে শুরু হয়েছে জামাত নিধন কার্যক্রম। এর আগে বহুবার হয়েছে, কিন্তু একেবারে রাষ্ট্রীয় পর্যায় থেকে সকল মানুষকে বিরিয়ানি খিচুড়ি খাওয়ায়ে, তারপরে বিভিন্ন ছাত্র জনতাকে ভুলভাল বুঝিয়ে, তারপরে সেই জামাত শিবিরের বিরুদ্ধে রাজপথ দখল করে শাহবাগ তৈরি করে সেখানে মানুষদেরকে বিভ্রান্ত করলো। কতগুলো মানুষকে সেই দিন হত্যা করলো তারা। সেখানে দেলোয়ার হোসেন সাঈদী সহ বাংলাদেশের মাওলানা মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা সাহেব, আলী আহসান মুজাহিদ, মোহাম্মদ মুজাহিদ, মীর কাশেম আলী, এভাবে করে জামাতের শীর্ষস্থানীয় নেতাদেরকে ফাঁসির জন্য ওই জায়গা থেকে নির্দেশ দেওয়া হলো। অধ্যাপক গোলাম আজম সাহেবকে আজীবনের জন্য জেলের মধ্যে বন্দী করা হলো। তারপরে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে পুশ করে হত্যা করা হলো ইনজেকশন পুশিং এর মাধ্যমে। এরপরে সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হলো। বাংলাদেশের যারা দেশপ্রেমিক তাদের সবাইকে হত্যা করলো। কিন্তু জামাত শিবির ভীতিটা আওয়ামী লীগ থেকে যায়নি, বরং প্রতিদিন তাদের ঘাড়ের উপরে যেন চেপে বসেছে। তেরো সাল থেকে তারা মনে করেছিল যে জামাত হয়তো নিধন হয়ে যাবে, সবাইকে মেরে ফেলেছি, এই দেশে হয়তো শিক্ষার্থীরা, বর্তমানে এই তরুণ প্রজন্ম, যেহেতু তারা কেউ বিএনপি জামাতের শাসনামল পায়নি, সবার বয়স সতেরো বছর আঠারো বছরের যুবক, তারা তো নিশ্চয়ই আওয়ামী লীগের ঘরে জন্ম নিয়েছে, আওয়ামী লীগ হবে, এই ধারণা থেকে তারা সারা বাংলাদেশের একটি মিসকনসেপ্ট নিয়ে তারা চলতেছিল। কিন্তু বাস্তবতা আল্লাহর মায়ের এমনভাবে হয়েছে যে এই প্রজন্মের যুবকরাই জামাত শিবিরের এই ট্যাগ, রাজাকারের ট্যাগ, এটাকে এখন আর বিশ্বাস করে না। মনে করে এটা একটা ধান্দাবাজ, এটা একটা দোকানদারের সিস্টেম, এটা একটা ধর্ম ব্যবসা, এটা শুধু মানুষের চেতনাকে বিক্রি করার নামান্তর। সে কারণে বাংলার যুবকদেরকে যখন শেখ হাসিনা আবার আর একবার জামাত শিবিরকে গালিগালাজ দেওয়ার জন্য এবং একটি জাতির মধ্যে একটি গ্রুপ তৈরির জন্য চেষ্টা চালিয়ে গেলেন, সেই চেষ্টায়ও তিনি ব্যর্থ হলেন। রাজাকার বলে গালি দিলেও শিক্ষার্থীরা রাজাকারটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে তাদের হৃদয়ে লালন করে ওই রাজাকারই আবার প্রতি উত্তরে তারা দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্লোগানে উদ্বুদ্ধ হয়েছেন এই দেশের শিক্ষার্থীরা। বাংলাদেশের ওই রাজাকার শব্দটাকে যখন একটা সময় মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে জামাতের ঘাড়ে চাপিয়ে দেওয়া হতো, সেই রাজাকারটাই এখন বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের একটি আন্দোলনের স্লোগান, একটি মানুষের চেতনার স্লোগান, একটি মজলুম মানুষের আলোচনার প্রতিধ্বনি এই শব্দ থেকে উচ্চারিত হচ্ছে। সরকার এখানেও মায়ের খেল। সারা দেশে শিক্ষাঙ্গন, সারা দেশে সমগ্র ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে ঘাড় ধরে ধরে সাধারণ শিক্ষার্থীরা বের করে দিল। অবাক চিত্তে শেখ হাসিনা তাকিয়ে থাকলেন, আফসোস করলেন, কিছুই করতে পারলেন না। তারপরে শুরু হলো সারা বাংলাদেশের মানুষের উপরে নির্বিচারে গণহত্যা, শিক্ষার্থীদের আন্দোলনের উপরে সরাসরি হত্যা। এই হত্যাকে ঢাকতে সরকার শুরু করলেন আবার নাটক, গাড়ি পোড়াও, বিটিভি ভবন, ওবায়দুল কাদেরের সেতু ভবন সহ কিছু গুরুত্বপূর্ণ জায়গা পুড়িয়ে দাও, যাতে করে আমরা বিশ্ববাসীকে বলতে পারি যে এই কাজগুলো আমরা করিনি, করেছে জামাত শিবির জঙ্গিরা।
দেখেন কি পরিকল্পনা, শত পরিকল্পনা করেও আওয়ামী লীগ কি তাহলে জামাতের কাছেই পরাস্ত হচ্ছে, শিবিরের কাছেই ধরা খাচ্ছে? শিবিরই কি ওদের একমাত্র আজকের যত ভীতির ভয়ের কারণ? জামাত শিবির কি আজকের ওদের জন্য জম হয়ে আসছে? ওদের জন্য শেষ নিশানা জামাত শিবিরই পুঁতে দিচ্ছে। আজকের যখন বিশ্বব্যাপী ঘৃণা মানুষ প্রকাশ করছে আওয়ামী লীগের উপরে, শেখ হাসিনার উপরে, যে একজন সাধারণ শিশু দেয়ালের পাশে লুকিয়ে থেকেও জীবন রক্ষা করতে পারে না, পুলিশ তার বুকে গুলি করে দেয়। আমাদের ছাদের উপরে উঠে বাবার কোলে শিশু নিরাপদ নয়, রাস্তায় বন্ধুর কোলে বন্ধু নিরাপদ নয়, ট্যাঙ্কের গাড়ির উপরে জীবিত মানুষটাকে, লাশটাকে, মানে জীবিত মানুষটাকে নিচে ফেলে দিয়ে মৃত্যুবরণ করানো, এ সকল দৃশ্য দেখে কেউ আর চুপ করে বসে থাকতে পারে না। এই দৃশ্যগুলো মুছে দেওয়ার জন্যই আবার নতুন করে শুরু করেছে শেখ হাসিনা জামাত এবং শিবিরকে নিষিদ্ধকরণ। শুধু নিষিদ্ধ করাই নয়, আইনমন্ত্রীর আজকের বক্তব্য অনুযায়ী ওয়ান কাইন্ড অফ শেখ হাসিনার সিদ্ধান্তে শেখ হাসিনাই হয়তো স্বাক্ষর করে এটাকে নিষিদ্ধ করবে। এই প্রথম বাংলাদেশ দেখতে যাচ্ছে যে একটি দল আরেকটি দলকে সরাসরি নিষিদ্ধ করতে চায়, এবং সেটা কতটা হিংসুটে হলে, যে দেশ গণতন্ত্রের জন্য প্রতিষ্ঠিত হয়েছে, যে দেশ স্বাধীনতা সার্বভৌমত্বের চেতনাবোধ ছিল, মানুষের ভোটাধিকার, মানুষের মুক্ত চিন্তা, কথা বলার অধিকার, সেটাকে কেড়ে নিচ্ছে শেখ হাসিনা কিভাবে? তাহলে এত কিছু কেন জামাতের জন্য করা হচ্ছে, শিবিরের জন্য করা হচ্ছে? তার মানে তোমরা কি জামাত শিবিরকে ভয় পাও? তোমরা কি জামাত শিবিরকে যে কোনো মুহূর্তে দবিয়ে দেওয়ার পিছনে কারণ কি? যে তোমাদের গদি রাখবে না, তোমাদের গদি থাকবে না? তাহলে কি তোমরা ব্যর্থ হয়েছো গত ষোলো বছরে? যত ক্যাম্পেইন করেছো, সরকারের হাজার হাজার কোটি টাকা নষ্ট করে কনসার্ট করেছো, বিভিন্ন জায়গায় তোমরা সেমিনার করেছো, বঙ্গবন্ধুর ইতিহাস মিথ্যা ইতিহাস প্রচার করেছো, সব কি তাহলে ভেস্তে গেল? আমার তো মনে হচ্ছে সারা পৃথিবী ব্যাপী জামাত শিবিরের এই নামটি পৌঁছে দিয়েছে এই ফেসিবাদী শেখ হাসিনা। যখন জামাত শিবিরের নাম কেউ মুখে নিতে পারে না, সেই মুহূর্তেও এখন গণভবন থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত সমগ্র জায়গায় জামাত শিবিরের নাম। জামাত শিবিরের নাম এখন পৌঁছে গিয়েছে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশের এম্বাসিগুলোর সামনে। এর কারণ কি? শেখ হাসিনা জামাত শিবিরকে ভয় পায়। এই জামাত শিবিরকে ভয় পেয়ে আজ যে অপরাজনীতি শেখ হাসিনা চালু করেছে, এই বাংলাদেশের জনগণ জামাত শিবিরকে যদি কেউ ভালো না বাসত, তারাও এখন অতিরিক্ত ভালোবেসে তাদের হাতকে শক্তিশালী করে শেখ হাসিনার পতনের নিশানা তৈরি করবে।
শেখ হাসিনা দিকবিদিক হয়ে গিয়েছে, ভারসাম্যহীন হয়ে গিয়েছে, কখন কি করবে তাও বুঝতেছে না। আজকের সারাদিন একটি প্রতিবাদ ছিল, দেখেছেন সমগ্র দেশ বিশ্ব লালে লাল হয়ে গিয়েছে। I think এক পার্সেন্টও কালো ব্যাজ ধারণ করার কোনো মানুষ পায়নি, কারণ মানুষ জানে ওরা যা বলে ওটা তামাশা, ওটা প্রহসন, ওটা মিথ্যা। এই মিথ্যার উপর দিয়ে টিকে থাকা যায় না চান্দু। আমি মনে করি জামাত শিবির শেখ হাসিনা ভয় পাওয়ায় জামাতের দুর্বলতার কিছু নেই, বরং এটা জামাতের জন্য ক্রেডিট, এটা জামাতের জন্য অবশ্যই আত্মমর্যাদার সংগ্রামের। যে আজ জামাত শিবির দেশপ্রেমিক, জামাত শিবির মুক্তিযোদ্ধা, জামাত প্রেমী শিবির বাংলাদেশের মানুষের মণিকোঠায় স্থান অর্জন করেছেন বিধায় শেখ হাসিনা আজকের জামাত শিবির কি ভয় পায়। তার মানে জামাত কতটা শক্তিশালী হলে শেখ হাসিনা ভয় পায়, আওয়ামী লীগ ভয় পায়, তাদের গুন্ডা পান্ডারা ভয় পায়। অতএব জামাত শক্তিশালী, শিবির শক্তিশালী।
তো প্রিয় দর্শক, আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।